Hello everyone, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম Motijheel holiday market. এরা প্রতি শুক্রবার এখানে বসে। তো এখানে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো কি কেনাকাটা করলাম চলো তাহলে ঘুরে আসি Motijheel holiday market থেকে। আর এখানে সবই রিজনেবল প্রাইসে, খুব কম বাজেটে সব ধরনের কালেকশন এখানে রয়েছে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে লোকেশন ট্যাগ করে চলে আসতে পারো। এটা হচ্ছে Motijheel holiday market. এখানে তোমরা আসতে পারো, সবই রিজনেবল প্রাইসে, খুব কম বাজেটে এখান থেকে তোমরা সাংসারিক যে জিনিসপত্রগুলো আছে নিতে পারবে। থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের অল্প বাজেটে তোমরা এখান থেকে জিনিসপত্র কিনতে পারবে। যেখানে বিছনা চাদর রয়েছে, কালারফুল বিছনা চাদর, এখানে সব ধরনের কালেকশন এখানে রয়েছে A to Z। যে যেটা নিতে চাও বাইসা নিতে পারলে, দাম দরদ করে নিতে পারলে তোমরা নিতে পারবে। তো আমরা এখানে গিয়েছিলাম, গিয়ে কিছুক্ষণ সময় এখানে ছিলাম যেখানে। তো চলো ঘুরে আসি কি কি কেনাকাটা করলাম, কি করলাম। এখানে প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্র রয়েছে, যে বাচ্চাদের মামপট আছে, বড়দের পানি খাওয়ার যে জগ রয়েছে, সব ধরনের আইটেম এখানে রয়েছে। যার যেটা ভালো লাগে নিতে পারে। যেখানে কিছু ব্যাগের কালেকশন রয়েছে। এখান থেকে আমরা তিনটা ব্যাগ নিয়েছিলাম, আমরা তিনজন গিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা তিনটা ব্যাগ এখান থেকে নিয়েছিলাম। ব্যাগগুলো দেখতেও দারুণ ছিল, কোয়ালিটিফুল ছিল, বাজেটও খুব কম ছিল। যারা কম বাজেটে কেনা করতে চাও তারা চলে আসো মতিঝিল হলিডে মার্কেটে। এখানে রিজনেবল প্রাইসে সব জিনিস এখানে পাওয়া যায়। যেখানে বিভিন্ন ধরনের জুতার কালেকশন রয়েছে। জুতাগুলো দেখতে সুন্দর ছিল, জুতো আমরা নিই নি, বাট দেখে আসছি। জুতাগুলো দেখতে দারুণ।
এখানে বিভিন্ন রকমের কালারিংয়ের হিজাব কালেকশন আছে। হিজাবগুলোর দামও কম বাজেটের ছিল। আমি এখান থেকে দুইটা হিজাব নিয়েছি। হিজাবগুলো দেখতে সুন্দর ছিল। যেখানে থ্রি পিসের কালেকশন রয়েছে, কসমেটিকের কালেকশন রয়েছে, বিভিন্ন ঘর সাজানোর বিভিন্ন ধরনের শোপিস রয়েছে। তোমরা এখানে নিতে চাইলে চলে আসবে লোকেশন ট্যাগ করে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।